স্কন্দপুরাণে বলছে, গরুকে সেবা করলে মানুষের অতীতের পাপকর্মের প্রভাব কমতে থাকে। গরুর দেহে তেত্রিশ কোটি বা তেত্রিশ প্রকার দেবতা বাস করেন। গরুর পূজা করা তাদের সকলের পূজা করার সমান। ব্রহ্মা তার কপালে বাস করেন, বিষ্ণু তার গলায়, রুদ্র তার মুখে, ইন্দ্র তার হৃদয়ে, সরস্বতী তার জিহ্বায়, লক্ষ্মী তার গোবরে। গরুর প্রতিটি অংশ পবিত্র শক্তির সাথে যুক্ত, যা তাকে একটি চলমান তীর্থক্ষেত্রে পরিণত করে। এছাড়া গরুড় পুরাণ বলছে, গরুর সেবা করা মানে পৃথিবী, বেদ, পূর্বপুরুষ এবং দেবতাদের সেবা করা।
দেখতে পেয়েছিস
ভাগবত পুরাণ বলছে, শ্রীকৃষ্ণ স্বয়ং ঘোষণা করেছিলেন, গরু আমার জীবন, যে
পাহাড় থেকে তুলেছে।
বলছি তাকে ফোন করতে হবে কি হবে?
তাকে কষ্ট দেয় সে আমাকেও কষ্ট দেয়। এছাড়া স্কন্দপুরাণ আরও বলছে, যে দেশে গরু হত্যা করা হয় সেই দেশ খরা, রোগ এবং রাজনৈতিক অস্থিরতার দ্বারা
ওদের উপর থেকে দেখা।
ওদেরকে ছাড়া তো চিন্তা অসম্ভব ছিল।
অভিশপ্ত হবে।